নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পাউরুটি দিয়ে করে দেখাবো রসমালাই। এর জন্য আমি স্লাইস পাউরুটি নিয়ে চলে এসেছি। তো স্লাইস পাউরুটিটা এই যে বের করে নিচ্ছি। তো পাউরুটি দিয়ে আমি কিভাবে রসমালাইটা বানাচ্ছি আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো আমি এখানে দেখিয়ে দিলাম, দুটো অংশ আমি আলাদা করে নিলাম, ওই দুটো দিয়ে রসমালাই হবে না। এবার আমি স্লাইস রুটিগুলো কেটে নেব। এই যে পোড়া অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। আমি স্লাইস রুটি শুধু মাঝের অংশটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখনও 2 দিন এইরকমভাবেই ভিডিও দেব। শরীরটা পুরোপুরি সুস্থ না হলে আপনাদের সামনে আসতে পারছি না। আর শরীরটা আমার খুবই অসুস্থ ছিল, তাই দুদিন ভিডিও দিতে একদমই পারিনি। তার থেকে 2 দিনের থেকে আজকে একটু সুস্থ আছি, তাই আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে স্লাইস পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। তো স্লাইস পাউরুটিগুলো আমি এই যে তো হাত দিয়ে একটু টুকরো করে নিচ্ছি। এবার আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, তো মিক্সির জারে একটু গুঁড়ো করে নিব। তো এই যে গুঁড়ো হয়ে গেছে, গুঁড়োটা ঢেলে নিচ্ছি বাটিতে। এবার আমি চিনিটাও গুঁড়ো করে নিব। তো এই যে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো আমি চিনিটাও গুঁড়ো করে নিয়েছি। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো।
এবার দিয়ে দিচ্ছি আমুল দুধ ভর্তি ভর্তি 2 চামচ। এবার আমি আলতো হাতে এটা মেখে নিচ্ছি। এবার নর্মাল জল দিয়ে আমি একটা ডো বানিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর ওইদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। তো দুধটা আমি আগেই কিন্তু জাল করে অনেকটা ঘন করা আছে, আমি আরও ঘন করে নিব। রসমালাইয়ের রসটা যেহেতু ঘন হয়, ক্ষীরের মতো। এবার দিয়ে দিচ্ছি আমুল দুধ, তাহলে গোলাটা বেশ ভালো হবে। দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই রকমভাবে দিবেন। আমি এখানে 2.5 চামচ মতো চিনি ব্যবহার করেছি। তো আমুল দুধ আর চিনিটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর ওদিকে ডোটা আমার এই যে ভালো মতো সেট হয়ে গেছে। ঢাকা খুলে হাতে কিন্তু ঘি লাগিয়ে আমি আবার মেখে নিচ্ছি। এই যে আবার আমি হাতে ঘি লাগিয়ে এবার মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে লম্বা করতে পারেন, আমি এখানে গোল গোল ছোট ছোট মিষ্টির শেপ করে নিচ্ছি। তো আমি এখানে মিষ্টিগুলো একদম মসৃণভাবে বানাতে হবে, যেন একটু ফাটা গা যেন না থাকে। তো আমি সেইভাবে বানিয়ে নিচ্ছি। তো আমি মিষ্টিগুলো বানাতে থাকি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো বন্ধুরা, সত্যি খুব কষ্ট করে ভিডিও করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার দুটো ছেলে, ছোট ছেলের পিছনে আমাকে প্রচণ্ড সময় দিতে হয়। আমি প্রতিদিন 1 ঘন্টা করে সাইকেল চালিয়ে আমি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা করি, তারপরে ছেলের পড়াশোনা, তারপরেও আমি আপনাদের জন্যে ভিডিও দিই। তো এত যখন কষ্ট করি বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করুন। সাপোর্ট করলে আমার খুব ভালো লাগবে, আমি মনে উৎসাহ পাবো। বন্ধুরা, এত কষ্ট করি, আপনারা আমার পাশে থাকলে কষ্টটা কষ্টই মনে হবে না। তাই বারবার বলছি, আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তো এইদিকে আমার কিন্তু রসের মিষ্টিগুলো, রসগোল্লার যে শেপ সেইটা হয়ে গেছে। তো এখানে আমি দুধটা ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। মিষ্টির শেপগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি পাউরুটির বানানো মিষ্টিগুলো দিয়ে দেব।
এর জন্য দুধটা এই যে মিডিয়াম আঁচে দিলাম। এবার আমি আঁচটা কিন্তু বাড়িয়ে দেব। এখানে আঁচ বেশি দিতে হবে, যখন মিষ্টিগুলো ছাড়া হবে তখন আঁচটা বেশি দিতে হবে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো ভালো মতো হয়ে গেছে, ডুবে আছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। তুমি আঁচটা বাড়ানোর পরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর রসমালাইয়ের মিষ্টিগুলো যে তৈরি হয়ে যাবে বোঝাই যাবে, যখন মিষ্টিগুলো দুধের ওপরে সব ভেসে উঠবে তখনই জানতে হবে যে মিষ্টিগুলো হয়ে গেছে। তো এই যে আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমি আলতো হাতে নাড়িয়ে দিচ্ছি। তো এই যে আমি আবারও আঁচটা বাড়িয়ে নিয়ে আবারও কমিয়ে দিলাম। তো এইভাবে তিনবার থেকে চারবার করেছি। বেশি আবার আঁচ কমিয়ে দিয়ে দিলে কিন্তু ভালো হবে না, এই জন্য আঁচ বাড়িয়েছি কমিয়েছি এইভাবে করে নিয়েছি। তো রসমালাইগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো রসমালাইটা এই অবস্থায় এইরকমভাবে নামাতে হবে। রসমালাইটা যখন ঠান্ডা হবে তখন দারুণ হবে। আর এই মিষ্টিটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, আপনাদের আমি খাওয়াটা দেখাইনি, কিন্তু আপনারাও একবার পাউরুটি, স্লাইস পাউরুটি দিয়ে করে খেতে পারেন, খেতে দারুণ হয়েছিল। এই যে বাটিতে তুলে নিচ্ছি। তো গরম তখন কেবল নামিয়ে 5 মিনিট মতো রাখা হয়নি, একটু টাইম রেখেছি, রাখার পরেই দেখিয়েছি আপনাদের। এটা মোটামুটি আধ ঘন্টা রাখলে আরও সুন্দর হতো। তো এই যে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে আমার এই পর্যন্ত। এইভাবে রসমালাইগুলো বানিয়ে খান চটপট করে, খেতে দারুণ লাগে। তো আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।